আপনাদের সকলকেই একটা ব্যাপারে আশ্বস্ত করতে চাই, আমার কোনো রাজনৈতিক উচ্চাবিলাসিতা বা কোনো আমার উদ্দেশ্য নেই। আমি যা কিছু আজ পর্যন্ত করেছি আমি অন্তরের অন্তঃস্থল থেকে, আমার নৈতিক দায়িত্ববোধ থেকে আমি করেছি। আপনারা দেখেছেন আমি সেই ছিয়ানব্বই সনেও মুজিবরকে যখন মেরে ফেলা হয় তখন কিন্তু আমি আপনাদেরকে নিয়ে রাজপথে নেমেছি। এই সলিমুল্লাহ রোড দিয়ে, এই সামনে যেটার নাম এখনো বিবি সড়ক রয়েছে, আমি আশা করব সেই নামটা পরিবর্তন করে জিয়া সরণি যেন রাখা হয়। এই যে বিজয় স্তম্ভের নামটাতে যেন অন্তত কোনো শহীদের নামে বিজয় স্তম্ভ, তো বিজয় তো আমাদের এটা সার্বজনীন, তো সেটাও বিজয় স্তম্ভের আগে যদি কোনো শহীদের নাম সেখানে দেওয়া হয়, আমার মনে হয় সেটা আরো বেশি অনেক গ্রহণযোগ্য হবে। তো সেইভাবেই আমার মনে হয় আমরা এই এই সলিমুল্লাহ সড়ক বা বিজয় স্তম্ভ ধরে যে সড়কটি সেখানে গিয়েছে, সেখানেও আমাদের যারা শহীদ হয়েছে বা শহীদ জিয়ার নামেও আমরা সেটা নামকরণ করতে পারি বা এটুকু দাবি জানাতেই পারি। আমি যতবার আমি রাজপথে নেমেছি, আপনারা জানেন, আমি কিন্তু মাথায় কাফন পরে নেমেছি। আমি বাড়ি থেকে যত হরতালে যত অবরোধে আমি গিয়েছি, আমি আমার মাকে সালাম করে আমার স্ত্রীর কাছ থেকে আমি বিদায় নিয়ে গিয়েছি যে আমি হয়তো বা আর ফিরে আসবো না, তোমাদের কাছ থেকে আমি বিদায় নিয়ে গেলাম, ক্ষমা চেয়ে গেলাম। তো সেই লোক কিন্তু এমপি হওয়ার লোক, মেয়র হওয়ার লোক, দলের কমিটি পাওয়ার লোক, দলের পোস্ট পাওয়ার লোক, সেগুলির কারণে আমি কখনোই রাজনীতি করি নাই। আমি করেছি দেশের জন্য, গণতন্ত্রের জন্য, আমাদের ইসলামিক মূল্যবোধকে সমুন্নত রাখার জন্য আমি কাজ করেছি। ইনশাল্লাহ আমি আমরণ সেটা করে যাব। আমি সবসময় একটা কথা বলি যে আমি হচ্ছি শহীদ জিয়ার আদর্শের সৈনিক। শহীদ জিয়া ছিলেন পৃথিবীর মধ্যে সবচেয়ে সৎ এবং দেশপ্রেমিক রাষ্ট্রপতি। এটা কোনো বলার অপেক্ষা রাখে না। আপনারা জানেন যে মাওলানা ভাসানী সে বলে গেছে যে আমি আমার জীবনে তার মতো সৎ এবং আর দেশপ্রেমিক রাষ্ট্রপতি আমি কখনো দেখি নাই। তা আমি সেই শহীদ জিয়ার আদর্শের একজন সৈনিক, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার স্নেহধন্য একজন রাজনৈতিক একটা কর্মী বা তারেক রহমানের কর্মী। আমি আমার পদের কোনো প্রয়োজন নাই। আমি যখন রাজপথে নামি, আবারও যদি প্রয়োজন হয়, আমি আপনাকে একটা কথা বলে যাই, আপনাদের কাছে আমি এটা প্রতিজ্ঞা করে যেতে চাই, আবারও যদি এদেশের গণতন্ত্র, বিপন্ন হয়, এদেশের মানুষের মৌলিক অধিকার ক্ষুণ্ণ করার কোনো ষড়যন্ত্র হয়, আপনারা আমাকে সেই রাজপথে পাবেন। আবারও কাফনের কাপড় পরে আমি নামবো। আমার কোনো পদ পদবি, কমিটি, আমার মনোনয়ন, আমার এমপি, আমার মেয়রশিপের প্রয়োজন নাই। একজন মুসলমান হিসাবে মানুষের অধিকারের জন্য, ইসলামী মূল্যবোধকে সমুন্নত করার জন্য আমি আমার জীবনটা, আমার শরীরের যেই রক্ত আছে সব রক্ত যদি আমি রাজপথে আমি যদি মিশিয়ে দিতে পারি, আমি যদি শহীদ হয়ে যাই, সেটাই হবে আমার সবচেয়ে জীবনের বড় পাওয়া। আমি।